আগে বলে ভালো, এটা পড়ছে বাঞ্ছারামপুরে, ব্রাহ্মণবাড়িয়ায়। এই স্বপ্নদ্বীপ এখানে একদম নদীর সাইডে এই পার্কটা একদম খুব আনকমন, খুব শীতল বেষ্টিত ছায়াঘেরা এই পার্কটা। আমরা এই প্রথম আসলাম। আমরা বিনা টিকিটের মেহমান আর কি। আমরা যেহেতু আমাদের চ্যানেলে এই রিসোর্টের ছবিগুলো যাবে, এ কারণে আমরা চার পাঁচজন আসছি এখানে বিনা টিকিটে ভ্রমণ করার জন্য। আর জনপ্রতি এখানে টিকিটের একটা হার আছে। আপনাদেরকে দেখো, এটা এই রিসোর্টটা কিন্তু কেবল নতুন, এখানে জাস্ট আপনার ঘুরে বেড়াতে পারবেন। সাইডে দেখেন নদী, একদম নদীর সন্নিকটে, হ্যাঁ একদম নদীর সন্নিকটে আমরা এখানে আসছি। এখানে বিভিন্ন কটেজ আছে, জল খাবার আছে, আর বিভিন্ন ধরনের ছবি তোলার ভিউগুলো আছে। তবে আপনারা এখানে আরেকটা ব্যাপার, যারা ফুটবল খেলতে চান, অর্থাৎ গ্রুপ ভিত্তিক ফুটবল খেলানোর ব্যবস্থা আছে। এখানে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত জিনিস ফ্যাসিলিটি তারাই ব্যবস্থা করে থাকে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রচুর হাঁটতে হচ্ছে এখানে। অনেক সুন্দর একটা পার্ক। যারা আপনারা পিকনিক করতে পারবেন, নিজেরা সেখানে রান্না বান্না করতে পারবেন। আপনাদের এখানে একটা বাড়তি চার্জ দিতে হবে। আর এই স্বপ্নদ্বীপে কিন্তু ঘুরতে পারবেন, আপনারা মনোযোগভাবে ঘুরতে পারবেন। আমরা যে কথা বলছিলাম, এই জায়গা যদি আপনারা আসতে চান, হেলিকপ্টার কিংবা নৌকা ছাড়া কিন্তু আর কোনো ইয়া নাই, মানে আর কোনো পথ নাই। এটার কিন্তু চতুর্দিকে নদী, এটা হলো চতুর্দিকে নদী, এবং এটা হলো এখানে হেলিকপ্টার নিয়ে আসতে হবে। এখানে হয় নৌকা, নাইলে হেলিকপ্টার নিয়ে আসতে হবে।
এটা এখানে সম্ভবত খাওয়া দাওয়ার আয়োজন আছে, রান্না বান্নার ব্যবস্থা আছে। এখানে আপনারা আসলে পরে নিজেরাও রান্না করে খেতে পারবেন। খুব সুন্দর একটা জায়গায়, যে মাটির চুলার ব্যবস্থা। হ্যাঁ, আর এখানে যারা আয়োজন করছে পিকনিকের ব্যবস্থাও আছে এখানে। গ্রুপ ওয়াইজ আপনারা পিকনিকের ব্যবস্থা করতে পারবেন, আপনাদের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা রয়েছে। আর এখানে যেমন অনেকেই আসছে, প্রায় খাওয়া দাওয়া করতেছে এরা, এখানে রান্না বান্না হয় পিকনিকের মতো। এখানে প্রায় আড়াই হাজার লোকের কিন্তু মোটামুটি বসার ব্যবস্থা আছে একদিনে, যথেষ্ট পরিমাণ। এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ওনারা আসছে। একটু নিরিবিলি পিকনিকের
সার্ভিস ভালো, সার্ভিস ভালো, সার্ভিস ভালো।
সার্ভিস ভালো না এখানে তো নিজ নিজ সার্ভিসে দিতে হবে হান্ড্রেডে হান্ড্রেড। কিন্তু পরিবেশটা তো অনেক ভালো, চতুর্দিকে নদী, পরিবেশটা অনেক ভালো, পরিবেশটা কিন্তু ভালো। আপনাদের নিজেরকে সেলফ, আসলে এখানে যারা খাচ্ছে সবাই কিন্তু সেলফ সার্ভিসে খাচ্ছে, তারা নিজেরা আয়োজন করছে, নিজেরা রান্না করছে, রান্না করার ব্যবস্থাও আছে। আপনারা একটু দেখবেন। দইকান্দি ইউনিয়ন থেকে আসছেন আপনারা? আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে এই জায়গাটা আপনাদের?
অনেক সুন্দর, অনেক ভালো লাগছে,
ভালো লাগতেছে না? না, আজকে কিন্তু গরম নাই, বিশেষ করে আজকে গরম নাই। আর একদম মেঘলা আকাশে কিন্তু খিচুড়ি বা তেহরি খেতে মজা। প্রত্যেককে ঈদের ভ্রমণ মানে ঈদ মেলা, এটা একই ইউনিয়নের লোক সবাই বন্ধু বান্ধব একসঙ্গে সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করছে। এটা একটা দেখার মতো জিনিস। পিকনিক দেখেন, এই পিকনিকটা দেখেন, একই ইউনিয়নের সবাই এখানে আসছে এই স্বপ্নদ্বীপে। হ্যাঁ, স্বপ্নদ্বীপে আসছে তারা সবাই।
আমরা এক মহল্লার ভাইয়া। এনা সুমতি সরকারের বাড়ির লোক আছে কইবেন, ভিডিওর মধ্যে বলেন যে সুমতি সরকারের বাড়ির লোক আছে।
তাই
আদা জিয়াদা মাফি কালাম ওয়াজ কালাম আদা মিয়া ফিল মিয়া।
তবে মজার ব্যাপার, এখানে যারা পিকনিক আসছে ছেলেরা সবাই ভদ্র, আর বোঝা যাচ্ছে যে বেশিরভাগ লেখাপড়া করে।
গরম প্রচুর, ফ্যান নাই।
সবকিছু ঠিক আছে।
না না, সার্ভিস ভালো, যারা আসার আসতে পারবো, কোনো সমস্যা নেই।
যদি আসসালামু আলাইকুম ভাই, কেমন লাগছে আপনার এখানে?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো অনুভূতি, অনেক ভালো, অনেক ভালো।
আপনার আপনারা যে এখানে আসছেন, আজকের আবহাওয়া কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, ওয়েদারটা অনেক ভালো ছিল। প্লাস এখানে যারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে আমাদের ভাই ভাতিজা সকলকে নিয়ে আসছি।
হ্যাঁ, সবই তো এলাকারই।
হ্যাঁ জি, একই ওয়ার্ডের, একই পাড়ার, তো অনেক এনজয় করতেছি আর পরিবেশটা অনেক নাইস।
এক গ্রামের একই পাড়ার একই বাড়ি।
এনভায়রনমেন্টটা আপনারা জানেন যে শহর কেন্দ্রিকের চেয়ে গ্রামের এক নদীমাতৃক যে মানে এখানে কিন্তু বায়ু দূষণ নাই, সুন্দর একটা গাছের প্রকৃতির অক্সিজেন ভালো পাওয়ার মতো একটা দেখা।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এনভায়রনমেন্ট
সারাদিন মানে কষ্টের পরে একাকী এতজন মাঝে বা এই গ্রামের সবাই মিলে পিকনিক করতে আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে। বিশেষ করে এই স্পটটার প্রত্যেকটা সাইড দিয়ে পানি, আর এটা একটা দ্বীপে দ্বীপের মতো।
হ্যাঁ
হ্যাঁ, তো এই প্লেসটা ওয়াও, এক কথায় ওয়াসাম।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনার আমাদের চ্যানেলের সাথে দেখার জন্য, থাকার জন্য খুবই আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
ও নাই।
দুই ঘন্টা তো বল দুই ঘন্টা কেউ না করবো না লই তাহলে লই।
চ্যানেলের নাম কি ভাই? আপনাদের এই সুন্দর জায়গায় আমরা একটা অনেক অনেক ভালো লাগছে। আমরা খেলাধুলা করছি অনেকক্ষণ, আমরা এখন
খেলাধুলা করে আসছেন,
জি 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 আমরা খেলছি এখানে।
এখানে মাঠ আছে দুটো।
thank you.
খুব ভালো হয়েছে।